আপনি দেখেন এদের মুখে চব্বিশের কোন আলোচনা পাবেন না এদের মুখে আলোচনা আসলেই হয় একাত্তর নাই সাতচল্লিশ নাই বা আমরা ওগুলোর বিরুদ্ধে না ওগুলো সঙ্গত মতে আমরাও মানি কিন্তু আপনাকে চব্বিশ মানা লাগবে তো আগে কারণ এটা রিসেন্টলি আমি একাত্তর দেখি নাই আমি বাহান্ন দেখি নাই আমি সাতচল্লিশও দেখি নাই কিন্তু আমি চব্বিশ দেখেছি আগামীতে দেশ যদি চলে চব্বিশের চেতনা চলবে দেড় হাজার বছর আগে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহকে তারা অবৈধ ঘোষণা দিয়েছিল মক্কার জন্য তারা সুর ছিল যে উনি আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলে আর মনে হয় দেড় হাজার বছর পর এই বাংলাদেশে এখন অনেকের ভেতরে সে আবু জেহেল আবুল আহাবের পেতার তারা বহন করেছে কথা তুললে আপনাকে কেন পুরাতন কথা বলা লাগবে নবীজিকে ওই সময় যে সমস্ত তকমা দিত ত্যাগ দিত এদেশে এখন নবীর পথে সত্যিকার অর্থে যারা চলতে চায় তাদেরকে ওইরকম বিভিন্ন ত্যাগ দেওয়া হচ্ছে আবাহমান কাল থেকে বাংলার এই বুকে তাসির মাহফিল মাহফিল মিলাদ মাহফিল বিভিন্ন জায়গায় পারানের সঠিক কথাগুলো না বলতে বলতে আমাদের অভ্যাস হয়ে গেছে যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি মনে হয় আলাদা

এখানে গেল যান আর বসে নেই শয়তান্ত সরকারি ভালো জায়গা পাচ্ছে দেন দুই টাকা দিকে সরিয়ে বাকিগুলো এদিকে চলে আসে

মুহাম্মদুর রাসূলুল্লাহ সিরাজगंजবাসী আপনি যে কুরআন সাথে মিলান হাদিসের এই যে বাণীটা বললাম হযরত মুআযিম نے জবান লোকজন দেখাতো চাইবে নবীজি যখন তাকে ইয়েমেনের গবল নর করে পাঠাচ্ছিলেন ঘোড়ার রেখার ভেতরে অলরেডি তিনি পা দিয়ে ফেলেছেন বর্ণনা করবে নবীজি তাকে বললেন তোমাকে একটা দেশের দায়িত্ব দিয়ে পাঠালাম হাদিয়া তৌফাত তুমি গ্রহণ করতে পারবা ওই পর্যন্ত যত কোনটা হাদিয়া থাকে কিন্তু কোন হাদিয়া তৌফা যদি ঘোষের পর্যায় পড়ে ওইটা আর নেওয়া যাবে না কিন্তু আমি আশঙ্কা করছি যুগ জামানা এমন আসবে অনেকেই বাধ্য হবে তার প্রয়োজন তার বাস্তবতা তাকে এই হাদিয়ার নামে ঘোষ এতে বলেন তো হাজার বছর আগের কথা এখনো বাংলাদেশে মনে হয় নবীজি এই মাত্র বলি গেল ওই সময় তিনি জানিয়েছিলেন সাবধান থাকবা ভালো করে শুনবা অতি শীঘ্র এমন একটা যুগ জামানা এসে যাবে যে জামানার মানুষেরা বলবে রাজ্য রাজনীতি আর করান শরীফ আলাদা বলেন কতদিন আগের কথা এটা এখন বাস্তবে একশো ভাগ ফলে যাচ্ছে উনি বলেছিলেন কিছু মানুষ এমন আসবে দেশে তারা বলবে করান আর রাজনীতি এটা আলাদা সাফ কথা বলছি যারা বলেন করানের সাথে রাজনীতির কোন সম্পর্ক নেই আপনি যদি করান বিশ্বাস করে থাকেন আপনি মনাফি তো কিতাব হে আমার মতেরা সাবধান কোনদিন আল্লাহ কিতাবের রাজনীতি থেকে নিজেকে আলাদা করবানা একটা শব্দ যদি ভোল বলি মানিয়ে বলি কোনো আলেমকে নিয়ে এসে বসিয়ে রাখেন নবীজি বলেছিলেন এমন সময় দুনিয়াতে আসবে ওই জামানার মানুষগুলো এই কথা বলবে যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি এটা আলাদা ফালা তো ফারে কিতাব তোমাদের আদেশ দিলাম ফালা কখনোই না তো ফারে বল কিতাব তোমরা কিতাবের রাজনীতি থেকে আলাদা হবা না কারণ কোরআনের রাজনীতির বাইরে যারা রাজনীতি করে এরা দুর্নীতিবাজ বাংলাদেশ জামাত ইসলামী থেকে আঠারো জন এমপি এই দেশে উপহার দিয়েছিলাম পৃথিবী প্রমাণ করে দিয়েছে আঠারো জনের জীবনে এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি আঠারো টাকা দুইজন মন্ত্রী ছিল অনবিক্ষম যন্ত্র দিয়েও খুঁজে না দুর্নীতি পায়নি

সে উনিশশো পঁয়ষট্টি সালে এটা তৈরি আজ পর্যন্ত শুধুমাত্র তিনবার লাভ হয়েছে তাছাড়া আজ পর্যন্ত কোনদিন লাভ হয়নি প্রত্যেক বছর লস হয়েছে মাওলানা মাদির রহমান নিজামি যে তিন বছর মন্ত্রী ছিলেন শিল্প মন্ত্রী ওই তিন বছর শুধু লাভ হয়েছিল এই জন্য আমরা গ্যারান্টি দিতে পারি এই দেশে দুর্নীতি মুক্ত করার জন্য জামাত ইসলাম আর শিবিরের বাইরে কল্পনা করা যায় না আপনি রাগ করলেন আর ভালো বললেন আমার দেখার দরকার নেই সত্য কথা এটা আমি বলছি আপনি চ্যালেঞ্জ দেন দুইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল সবগুলো দুর্নীতি মুক্ত দুইশো বান্ন জনের উপরে উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিল সবগুলো দুর্নীতি

আপনাকে এস আইতে কি দেখানো লাগবে এস আইতে বেশি দেখাতে হলে আমার মানুষ দিয়ে হবে না জিভারা এলকে নিয়ে আসা এই জন্যই তো আমরা গ্যারান্টি দিতে পারছি